সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা বৃহস্পতির 1 মে মেষ থেকে বৃষ রাশিতে সঞ্চার নিয়েই আলোচনা জারি রাখব, কারণ আপনারা জানেন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সঞ্চার এবং এই সঞ্চার সম্বন্ধীয় যত বেশি তথ্য আপনারা সংগ্রহ করতে পারবেন ততোধিক আপনারা কিন্তু এই সঞ্চারের শুভ ফলটাকে আপনাদের জীবনে অর্জন করতে পারবেন। তো বৃহস্পতির সঞ্চারে প্রত্যেকটা রাশিলগ্নর কী ফল হবে সেটা নির্ভর করবে বৃহস্পতি আপনার জন্মছকে কোন কোন ভাবের সঙ্গে সংযুক্ত হচ্ছে, অর্থাৎ বৃহস্পতির দৃষ্টি প্রদান হচ্ছে কোন কোন ভাবে এবং কোন কোন গ্রহর সঙ্গে বৃহস্পতি কানেক্টেড হচ্ছে। খুব প্রাথমিকভাবে একটা একদম মৌলিক জেনারেল আলোচনা কি হয় না, রাশির সঙ্গে যদি বৃহস্পতি কানেক্ট করে, অর্থাৎ আপনার জন্মছকে যদি এই ট্রানজিটে কন্যায়, বৃশ্চিকে বা মকরে চন্দ্র থাকে, অর্থাৎ আপনি যদি কন্যা রাশি, বৃশ্চিক রাশি বা মকর রাশির জাতক হন, তাহলে বৃহস্পতি ডাইরেক্ট একটা আপনার রাশিতে দৃষ্টি প্রদান করবে এবং সেটা আপনার জীবনে অবশ্যই একটা শুভ পরিবর্তনের সূচক। এবার আপনার বৃষতে অবস্থিত বৃহস্পতি যে কন্যা, বৃশ্চিক আর মকরে দৃষ্টি প্রদান করছে, সেই কন্যা, মকর আর বৃহস্পতি আর বৃশ্চিকে চন্দ্র বাদে যদি রবি, মঙ্গল, শুক্র, রাহু, কেতু, বুধ অবস্থান করে, তাহলে আপনারা কি ফল পেতে পারেন সেটা নেক্সট লেভেল। এবং সেই অবস্থান বৃষতেও যদি থাকে, বৃষতেও যদি আপনার রবি, চন্দ্র, মঙ্গল, বুধ, রাহু, কেতু থাকে, তাহলেও আপনারা কি ফল পেতে পারেন। অর্থাৎ জন্মকালীন যে জন্মছক, সেই ছকে অন্যান্য গ্রহের সঙ্গে কানেক্টেড হলে আপনি কীরকম রেজাল্ট পেতে পারেন। দেখুন, আপনারা সবসময় একটা নিজেদের ব্যক্তিগত চার্ট সম্বন্ধে জানতে ইচ্ছুক হন, সেই ব্যক্তিগত চার্ট সম্বন্ধেও বেশ কিছু তথ্য উল্লেখ করে কিছু প্রশ্ন রাখেন, সেগুলো তো সেইভাবে উত্তর দেওয়া সম্ভব হয় না, কারণ পার্সোনাল কোনো ইনফরমেশন লাগলে তার জন্য একটা কনসালটেশন করতে হয়। তো আপনাদের একটা এই আরও একটু জানবার, আরও একটু বোঝবার আগ্রহের কারণেই আমি আরও একটু ডিটেলে আপনাদের এই সঞ্চার সম্বন্ধে বলার প্রয়াস করছি। প্রথম কথা হচ্ছে যে এই বৃহস্পতির সঞ্চার যে বিশ্লেষণ আমি করব, তাতে বৃহস্পতির বৃষ রাশি থেকে কন্যা, বৃশ্চিক আর মকর রাশিতে সঞ্চারে আমরা সীমিত থাকব না দৃষ্টিতে। পরাশর ঋষি, পরাশর মহর্ষি পরাশরের যে দৃষ্টি, গ্রহ দৃষ্টির যে সূত্র আছে, সেই সূত্র অনুযায়ী বৃহস্পতির পঞ্চম, সপ্তম, নবম দৃষ্টি, সেখানে বৃহস্পতি বৃষ থেকে কন্যা, বৃশ্চিক আর মকরে দৃষ্টি প্রদান করবে। এই অ্যাসপেক্ট সূত্রর সঙ্গে আমরা কম্বাইন করব জৈমিনী অ্যাস্ট্রোলজি। জৈমিনী ঋষির যে অ্যাস্ট্রোলজি, ওনার যে সূত্র, ওনার যে স্কুল অফ থট, সেখানে আমি আগেও একটা উল্লেখ করেছি, কিন্তু আরও এইটা যেহেতু নতুন কনসেপ্ট আপনাদের জন্য, সেই জন্য আপনাদের বারবার এটা রিপিট করতে হবে আমাকে, যে জৈমিনী অ্যাস্ট্রোলজিতে গ্রহের দৃষ্টিকে কাউন্ট করা হয় না, রাশির দৃষ্টিকে কাউন্ট হয়। এবং রাশির দৃষ্টি কি না, স্থির রাশি চর রাশিকে দৃষ্টি প্রদান করে, আর চর রাশি স্থির রাশিকে দৃষ্টি প্রদান করে। আর যে দ্বৈত রাশি আছে, যেরকম মিথুন, কন্যা, ধনু আর মীন, এই রাশিগুলো একে অপরকে দৃষ্টি প্রদান করে। আর স্থির রাশি যখন চর রাশিকে দৃষ্টি প্রদান করে, তখন তার সঙ্গে সংযুক্ত পরবর্তী বা পূর্ববর্তী যে চর রাশি, তার উপর সে দৃষ্টি প্রদান করে না। অর্থাৎ বৃষ তার কি কি দৃষ্টি প্রদান হবে না, তার চর রাশির উপর দৃষ্টি প্রদান হবে। অর্থাৎ বৃষর বৃহস্পতি কন্যাকেও দৃষ্টি প্রদান করবে, তুলাকেও দৃষ্টি প্রদান করবে এবং মকরকে দৃষ্টি প্রদান করবে। শুধু মেষকে করবে না, কারণ মেষ তার অ্যাডজেসেন্ট পূর্ববর্তী চর রাশি। তো এইটা হচ্ছে জৈমিনী অ্যাস্ট্রোলজির সূত্র বা থিওরি। সেটাকে আমরা এখানে অ্যাপ্লাই করব, করে আপনাদের কিছু ইনফরমেশন দেবো। দেখুন, এই কথাটাই প্রথমেই বললাম যে আপনারা সবসময় কিছু না কিছু মন্তব্য করেন নিজেদের গ্রহগত অবস্থান দিয়ে জানবার বোঝবার জন্য যে আপনারা ব্যক্তিগতভাবে পার্সোনালি কী ফলাফল পাবেন, সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়াটা সম্ভব হয় না এবং সেটা যথার্থ উত্তরও হবে না, কারণ লিমিটেড সীমিত তথ্যের উপর সঠিক অ্যাকিউরেসি নিখুঁতভাবে কিন্তু কোনো বক্তব্য রাখা যায় না। তো সেই কারণেই যতটা সম্ভব আরেকটু বিস্তারিতভাবে, কারণ এক্সপ্যানশনের গ্রহই হচ্ছে বৃহস্পতি, আরও ওয়াইড ব্যাপ্তি, আরও নলেজ এর গ্রহই হচ্ছে বৃহস্পতি। সুতরাং তার যখন এত গুরুত্বপূর্ণ একটা সঞ্চার হচ্ছে, সেখানে আমরা আরেকটু নলেজকে আমাদের এক্সপ্যান্ড করি, আমাদের নলেজ বেসকে আরও এক্সপ্যান্ড করি, আমাদের টেকনিক্সকে আরও বেশি ভ্যালুয়েবল করি, আরও বেশি অ্যাকিউরেট করি। তাহলে এই যে বৃহস্পতির সঞ্চার, এই বৃহস্পতির সঞ্চারে মনে রাখবেন যে বৃহস্পতি শুধুমাত্র Parashar মতে পঞ্চম, সপ্তম, নবম দৃষ্টি নয়, জৈমিনী মতে কর্কট, তুলা আর মকরেও দৃষ্টি প্রদান করবে। যখন আমি আপনাদের সঙ্গে প্রত্যেকটা রাশিলগ্ন ইন্ডিভিজুয়াল আলোচনা করব মেষ থেকে মিন, তখন সেটাকে আমি আরও সেখানে অন্তর্ভুক্ত করে আপনাদের আরও আলোচনা করে দেবো। এখানে আরেকটু প্রাথমিকভাবে বলে দিলাম। তো আপনার জন্মছকে বৃষের বৃহস্পতি যদি আপনার জন্মকালীন রবির সঙ্গে সংযুক্ত হয়, অর্থাৎ আপনার জন্মছকে বৃষতে, কন্যাতে, বৃশ্চিকে বা মকরে যদি রবি থাকে, অবস্থান করে, আর যদি কর্কটে বা তুলায় থাকে রবি, অ্যাকর্ডিং টু জৈমিনী অ্যাস্ট্রোলজি, তাহলে আপনি অবশ্যই সরকারি কোনো পদ প্রাপ্তির আশা করতে পারেন, সরকার থেকে সহায়তা আশা করতে পারেন। পেন্ডিং অনেক কন্ট্রাক্টার্স আছেন, বিল্ডার্স আছেন, এজেন্টস আছেন যারা সরকারের সঙ্গে কাজ করেন, টাকা পয়সা আটকে আছে, তারা একটা পেমেন্ট আশা করতে পারেন। আপনাদের নাম যশ বৃদ্ধি, বৃহস্পতি বৃদ্ধি এক্সপ্যানশনের কারক গ্রহ, নাম যশ বৃদ্ধি, কর্মক্ষেত্রে প্রমোশন, আপনার কর্মক্ষেত্রে আপনার যে অথরিটি, আপনার যে রেসপন্সিবিলিটি, আপনার যে দায়িত্ব, সেগুলো বৃদ্ধি পাবে। আপনার বাবার সঙ্গে সম্পর্ক ইমপ্রুভ করবে, আপনার ইগোটাও কিন্তু বৃদ্ধি পাবে, সেখানে কিন্তু আপনাকে সাবধান থাকতে হবে। আপনার স্পিরিচুয়াল মেন্টালিটি, স্পিরিচুয়াল এনগেজমেন্টস, সেই জায়গায় আপনি বিশেষভাবে একটা চেঞ্জ দেখবেন, আরও বৃদ্ধি পাবে। স্পিরিচুয়াল সমস্ত ধার্মিক গ্রন্থ, ধর্মগ্রন্থ পাঠ করা, মেডিটেশন করা, পিলগ্রিমেজ, গুরু প্রাপ্তি, এগুলো কিন্তু আপনি এক্সপেক্ট করতে পারেন। সঙ্গে আপনার আত্মবিশ্বাস, আত্মপ্রত্যয় এবং নেতৃত্ব করার ক্ষমতা প্রবলভাবে বৃদ্ধি পাবে এবং আপনি একটা মোটামুটি খুব কর্তৃত্বের জায়গা, নেতৃত্বের জায়গা, যারা পলিটিক্সে আছেন তাদের জন্য কিন্তু এই রবি যদি কানেক্টেড হয় এই বৃহস্পতির ট্রানজিটে, অর্থাৎ আপনাদের জন্মছকে যদি বৃষ, কর্কট, কন্যা, তুলা, বৃশ্চিক, মকরে যদি বৃহস্পতির সঙ্গে রবি কানেক্টেড হয়, তাহলে আপনারা বিশেষভাবে এই ফলাফলগুলো পেতে চলেছেন। আপনাদের জন্মছকে যদি মঙ্গলের সঙ্গে বৃহস্পতি কানেক্ট করে, অর্থাৎ আপনার জন্মছকে মঙ্গল যদি বৃষ, কর্কট, কন্যা, তুলা, বৃশ্চিক আর মকরে অবস্থান করে, তাহলে কিন্তু মহিলাদের ক্ষেত্রে বিবাহ হওয়ার সম্ভাবনা প্রবল, ম্যারেজের একটা ম্যাচুরিটি হবে, হাজব্যান্ডের কিছু লাভ, কিছু প্রফিট, কিছু কর্মক্ষেত্রে উন্নতি, ভাইদের উন্নতি, এডুকেশনাল কোয়ালিফিকেশনের জায়গায় কিছু অ্যাডভান্সমেন্ট। যারা ক্রীড়া জগতে আছেন, স্পোর্টস পারসনস, তাদের কিছু প্রাপ্তি, কিছু নতুন যোগাযোগ ইত্যাদি। আর্মিতে যারা আছেন, অ্যাডমিনিস্ট্রেশনে যারা আছেন, বিউরোক্র্যাটস যারা, তাদের জীবনে উন্নতি আরও অনেক বেশি, ব্যাপ্তি, নাম, যশ ইত্যাদি। অবশ্যই কোনো আইনঘটিত সমস্যা যদি আপনার জীবনে থাকে, সেই সমস্যার সমাধান এবং লিগ্যাল কেস যদি থাকে, বিশেষ করে প্রপার্টি বা ম্যারেজ রিলেটেড, সেখানে কিন্তু আপনাদের পক্ষে রায় যাওয়ার সম্ভাবনা বৃহস্পতির কানেকশানে। এবং একটা বিশেষ করে প্রপার্টি, জমি, ভূমি ক্রয়ের কিন্তু এটা সময়। মেয়েদের ক্ষেত্রে অবশ্যই একটা বিবাহ হওয়ার সম্ভাবনা। শনির সঙ্গে যদি আপনার এই বৃষর বৃহস্পতি কানেক্টেড হয়, অর্থাৎ আপনার জন্মকালীন শনি যদি বৃষ, কর্কট, কন্যা, তুলা, বৃশ্চিক বা মকরে অবস্থান করে থাকে, তাহলে অবশ্যই ক্যারিয়ারে, কর্মক্ষেত্রে একটা উত্থান এবং একটা পরিবর্তনের সম্ভাবনা দেখা যাচ্ছে। নতুন চাকরি, কিছু সামাজিক কাজকর্ম, সোশ্যাল ওয়ার্ক, এনজিওর সঙ্গে যুক্ত হওয়া, অবশ্যই ফাইন্যান্সিয়াল গেইনস আর ইন জেনারেল একটা লাইফে ম্যাচিওরিটি কিন্তু আপনারা পাবেন। কিছু নতুন ডিসিপ্লিনারি মেথডস অফ লিভিং, জীবনে নতুন কিছু অনুশাসন এবং অনুশাসনের দিকগুলো আরও বৃদ্ধি পাবে। বৃহস্পতি যদি জন্মকালীন বৃহস্পতির সঙ্গে কানেক্টেড হয়, অর্থাৎ আপনার জন্মকালীন ছকে যদি বৃষ, কর্কট, কন্যা, তুলা, বৃশ্চিক আর মকরে বৃহস্পতি অবস্থান করে থাকে, তাহলে এই একটা বছর আপনার জন্য একটা big break time. Spiritual, financial, family, সর্ব বিষয়ে একটা চেঞ্জ অবশ্যই, একটা মোটামুটি ডিরেকশন চেঞ্জ লাইফে।
একটা লাইফ চেঞ্জিং, এটা একটা জুপিটার রিটার্ন বলা হয় এটাকে, এটা লাইফ চেঞ্জিং আপনার একটা এক্সপিরিয়েন্স, একটা টাইম, এবং সব দিকে একটা পরিবর্তনের মাধ্যমে বিস্তার, বৃদ্ধি, প্রসার। অবশ্যই আপনাদের জন্য এটা একটা খুবই ভালো সময়, যদি না কোনো নেগেটিভ ইনফ্লুয়েন্স কাজ করে। চন্দ্রের সঙ্গে যদি বৃহস্পতি কানেক্টেড হয়, অর্থাৎ বৃষ, কর্কট, কন্যা, তুলা, বৃশ্চিক বা মকর রাশি যদি আপনাদের হয়, সেক্ষেত্রে কিন্তু এই ট্রানজিট আপনাদের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং ওই বৃহস্পতির সঙ্গে কানেকশনের মতোই যথেষ্ট পরিবর্তন সূচক এবং বিশেষভাবে শুভ। প্রচুর ভ্রমণের যোগ, স্থান পরিবর্তনের যোগ, গৃহ এবং কর্মকেন্দ্রিক, মায়ের একটা ইমপ্রুভমেন্ট, স্বাস্থ্যের জায়গায় উন্নতি, জেনারেল ক্যাশ ফ্লো, যারা ব্যবসায় আছেন লিকুইড ক্যাশের সঙ্গে যারা কানেক্টেড তাদের জেনারেল ক্যাশ ফ্লো কিন্তু আপনার ইমপ্রুভ করবে। সঙ্গে কিছু খরচা, এক্সপেন্সও কিন্তু বৃদ্ধি পাবে। বিবাহযোগ প্রবল, সন্তান হওয়ার যোগ, জীবনে কমফর্টস, আনন্দ, স্বস্তি, আরাম, বিলাসিতা, এই সব কিন্তু একটা কমফর্ট রিলেটেড জায়গা এবং সিকিউরিটির জায়গাটা বৃদ্ধি পাবে। যদি কোনো মেন্টাল ডিস্টারবেন্স থেকে থাকে, যাদের ডিপ্রেশন, অ্যাংজাইটি, একটা হাইপার টেনশন, ভয় ভীতি, অল্পতেই নার্ভাস হয়ে যান, তারা কিন্তু বিশেষভাবে এই বৃহস্পতির যে আশাবাদী দিক, যে অপটিমিজম, যে হোপ, তার কারণে বিশেষভাবে নিরাপত্তাহীনতাতে ভোগেন, তারা কিন্তু রিলিফ পাবেন, তাদের মনের জোর বৃদ্ধি পাবে, তাদের একটা মনের ভয় ভীতি দূর হবে। একটা in general feel good factor, ভালো লাগা, একটা নামযশ বৃদ্ধি এবং একটা পরিবারের সঙ্গে সময়, বাড়িতে বিবাহ, বাড়িতে অন্নপ্রাশন, বাড়িতে সন্তান, নানান রকম উৎসব পার্বণ কিন্তু চলবে এবং জেনারেলি একটা আনন্দের সময়, একটা টুগেদারনেসের সময়, একটা বন্ডিংয়ের সময়। শুক্রের উপর দিয়ে যদি বৃহস্পতির কানেকশন যায়, অর্থাৎ আপনার বৃষ, কর্কট, কন্যা, তুলা, বৃশ্চিক বা মকর রাশিতে যদি শুক্রের অবস্থান থাকে, তাহলে আপনি ডেফিনেটলি পুরুষদের ক্ষেত্রে বিবাহযোগ, ইন জেনারেল ফিমেল কানেকশনটা আপনার জীবনে বাড়বে। অনেক রকম বিলাসিতা, লাক্সারি, অনেক রকম একটা রিলেশনশিপ ইন জেনারেল ইমপ্রুভ করবে। যে রিলেশনশিপগুলো ভালো আছে সেখানে আরও সেই রিলেশনশিপের যে কোর আন্ডারস্ট্যান্ডিং সেটা বৃদ্ধি পাবে, আরও স্ট্রং হবে। আর যে রিলেশনশিপগুলো ডিস্টার্বড হয়ে আছে সেখানে একটা মেরামত হওয়া, সেখানে রিলেশনশিপ ইমপ্রুভ করা, সেই জায়গাগুলো আপনারা এক্সপিরিয়েন্স করবেন। অবশ্যই ধন সম্পদ ওয়েলথের জায়গায় ইনক্রিজ করবে, ম্যারেজ তো আছেই, এবং গৃহ আর বাহন ক্রয়, ফরেন ট্রাভেল, নানান রকম গুড লিভিং, ফাইন ডাইনিং, ভালো ভালো এক্সপিরিয়েন্স, এগুলো কিন্তু আপনারা এক্সপেক্ট করতে পারেন। বুধের সঙ্গে যদি এই বৃষর বৃহস্পতি কানেক্টেড হয়, অর্থাৎ আপনার জন্মছকে যদি বৃষ, কর্কট, কন্যা, তুলা, বৃশ্চিক আর মকর রাশিতে বুধের অবস্থান থাকে, তাহলে আপনারা definitely education sector, communication sector, commerce, trade and commerce, এই সব জায়গায় একটা প্রভূত ইমপ্রুভমেন্ট, এক্সপ্যানশন এক্সপিরিয়েন্স করবেন। নতুন ভাষা শেখা, নতুন এডুকেশন, হায়ার এডুকেশনে নাম দাখিল করানো, নতুন স্কিলস, কেউ কম্পিউটার শিখলেন, কেউ গাড়ি চালানো শিখলেন, কেউ কোনো সার্টিফিকেশনে গেলেন, সোশ্যাল সার্কেল বৃদ্ধি হওয়া, বিজনেস, ফরেন ট্রাভেল, এডুকেশনের ক্ষেত্রে যারা স্কলারশিপের জন্য আগ্রহ প্রকাশ করছেন, যারা অপেক্ষা করে আছেন, যাদের স্কলারশিপ ছাড়া বিদেশে পড়াশোনা হবে না, তারা অবশ্যই স্কলারশিপ আশা করতে পারেন। ইন জেনারেল কমিউনিকেশন এর স্প্যানটা আপনাদের অনেক বেড়ে যাবে, অনেক যোগাযোগ কানেকশনস বৃদ্ধি পাবে। এডুকেশন সেক্টরে আরও অনেক যারা ধরুন কোচিং করেন, টিউশন করেন, তাদের নাম্বার অফ স্টুডেন্টস অনেক বেড়ে যাবে। কেতুর সঙ্গে যদি আপনাদের বৃহস্পতি কানেক্টেড হয়, অর্থাৎ আপনার জন্মছকে যদি বৃষ, কর্কট, কন্যা, তুলা, বৃশ্চিক আর মকরে কেতু অবস্থান করে থাকে, তাহলে ডেফিনেটলি আপনার অনেক অতীতের বিষয়, অতীতের মানুষ, অতীতের কর্ম, অতীতের জিনিসপত্র, অতীতের বাস্তু, এইসবের সঙ্গে একটা নতুন করে আবার যোগাযোগ সংযোগ হবে। গুরুপ্রাপ্তির যোগ, অকাল্ট গুহ্য বিদ্যায়, জ্যোতিষ, ট্যারো, বাস্তু, এইসব অকাল জ্যোতিষবিদ্যায় একটা আগ্রহ জন্মাবে, এই বিদ্যাগুলো অর্জন করার একটা প্রচেষ্টা হবে। অবশ্যই তীর্থ ভ্রমণ এবং বাড়িতে পেটস রাখা, কুকুর, বেড়াল, পাখি, এইগুলো রাখার একটা ইচ্ছে জন্মাবে এবং রাখবেনও। এবং বাড়িতে যদি কোনো পোষ্য এরকম অসুস্থ থাকে তার কিন্তু একটা আরোগ্য লাভের সম্ভাবনা। ইন জেনারেল একটা স্পিরিচুয়াল অ্যাঙ্গেলটা জীবনে, স্পিরিচুয়াল ইনক্লিনেশনটা বৃদ্ধি পাবে। আপনার জন্মছকে যদি রাহুর সঙ্গে বৃষর বৃহস্পতি কানেক্ট করে, অর্থাৎ আপনার জন্মছকে যদি বৃষ, কর্কট, কন্যা, তুলা, বৃশ্চিক, মকরে রাহুর অবস্থান থাকে, তাহলে আপনার একটা বিরাট বড় হওয়ার বিগ অ্যাম্বিশন, কোটিপতি হতে হবে, অরবপতি হতে হবে। সেই কোটিপতি অরবপতি হওয়ার জন্য একটা ন্যায় নীতিকে আপনি ত্যাগ করতে পারেন, দুর্নীতির সঙ্গে হাত মেলাতে পারেন, প্রচুর এক্সপেন্স, ব্যয় বৃদ্ধি হবে, ফরেন ট্রাভেলের যোগ, একটা বিশেষ লোভ লালসা বৃদ্ধি পাবে, সব কিছুতে শর্টকাট, একটা কিভাবে জুগাড়ু ম্যানেজ করে সব কিছু করে নেওয়া যায়, এবং নানান রকম নিজে ফ্রড করা আর ফ্রড হওয়া, ফ্রডের পাল্লায় পড়া, দুরকম সম্ভাবনাই থাকছে। করাপশন, ইলিউশন, বাস্তব থেকে শত সহস্র কোটি মাইল দূরে। তো এই রাহু বৃহস্পতি কানেক্টটা is very tricky. এবং ইন জেনারেল জানবেন যে বৃষতে যেহেতু রাহু তুঙ্গস্থ হয়, রাহুর এনার্জিটা আমরা বৃষতে 30 ডিগ্রিতে এমনিই পাই, তো রাহুর এনার্জিটা এমনি জুপিটার অ্যাবজর্ব করছে বৃষতে, আর সেখানে যদি রাহুর সঙ্গে কানেক্ট হয় তাহলে কিন্তু you have reason to be very very cautious and careful. তো ওভারঅল আপনাদের আজকে আমি একটু আরও ডিটেলে গিয়ে, আরও যাকে হিন্দিতে বলে বারিকি সে, যে জন্মকালীন গ্রহদের সঙ্গে কানেক্ট হলে, নেটাল প্ল্যানেটসদের সঙ্গে কানেক্ট হলে আপনারা কিভাবে কি রেজাল্ট এক্সপেক্ট করতে পারেন, এবং going beyond Parashar aspects into Jaimini aspects, যেখানে আমরা আরও দুটো রাশিকে পাচ্ছি এবং আরেকটা পরাশর অ্যাসপেক্ট আরও এ হচ্ছে, স্ট্রেংথার ফর্টিফাইড হচ্ছে। তো সেই ক্ষেত্রে কিন্তু this is a very important aspect analysis. এবং আপনারা দেখে নিন একটু নিজেদের জন্মছক খুলে কোথায় কোথায় কি কি গ্রহ আছে, এবং অ্যাকর্ডিংলি আপনারা বুঝতে পারবেন যে আপনাদের জীবনে কি ফলাফল হতে পারে। অবশ্যই যেটা বলেছি যে মেষ থেকে মীন রাশির আলোচনা যখন করব তখন পরাশর দৃষ্টির সঙ্গে জৈমিনী দৃষ্টিকে, অর্থাৎ গ্রহ দৃষ্টি প্লাস রাশি দৃষ্টি, Planetary aspect plus sign aspect combine করে আপনাদের জন্য ফলাফলের বিচার আনবো, বিচার করব। আপনারা দেখবেন, আপনারা জানবেন, আপনারা অ্যাপ্রিসিয়েট করবেন, কারণ এটা আরও ডিটেলে এবং জেনারেলি কিন্তু নর্থ সাউথ ওয়েস্টে ভারতবর্ষের বাকি অঞ্চলে এইভাবেই বিচার করা হয়। পশ্চিমবঙ্গে কিন্তু একটু শর্টকাট, এই রাহুর শর্টকাট, একটু ফাঁকিবাজি, একটু যতটা ইজি অ্যাপ্রোচ করা যায় সেইটা কিন্তু জেনারেল ব্যবহৃত সূত্র। জৈমিনী আর পরাশরকে কম্বাইন করে বিচার করাটা কিন্তু চট করে সবাই করে না, কারণ এটা যত আপনি কম্বাইন করবেন, যত সূত্র আনবেন, তত তো আপনার আরও স্ট্রং হবে, কিন্তু তার সঙ্গে আপনার লেবার, আপনার শ্রমটাও বৃদ্ধি পাবে। কিন্তু এই লেবার আর এই শ্রমটা বৃদ্ধি না করলে আপনাদের কাছে আরও অনেক অ্যাকিউরেট, নিখুঁত এবং বিস্তারিত তথ্য পৌঁছে দেওয়াও কিন্তু মুশকিল হয়ে যাবে, অ্যাকচুয়ালি অসম্ভব হয়ে যাবে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।